لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا على إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. সম্মানিত দিনী ভাই ও ভগ্নীগণ, আমরা বাংলাদেশি, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত দেশ, ঢাকা মসজিদের নগরী, মসজিদের শহর, এসব নিয়ে আমাদের অনেক গর্ব। তবে এই বিশাল জনসংখ্যা মুসলিমগণের কোরআনের সম্পৃক্ততা নিয়ে কোনো জরিপ বা গবেষণার ফলাফল সম্পর্কে আমরা অনবগত, আমাদের জানা নাই এই বিষয়টি। আমাদের বাংলা অঞ্চলে অনেক আল্লাভীরু মুসলিম আছেন যারা নিয়মিত না হলেও মাঝে মধ্যে কোরআন পড়েন, তেলাওয়াত করেন। কোনো জরিপের ফলাফল হতে আমাদের হাতে না থাকার সেই সংখ্যা কত তা আমরা জানি না। তবে এ ধরনের জরিপ হওয়া অত্যাবশ্যক বলে আমরা মনে করি। তবে যারা কোরআনের সাথে সম্পৃক্ত তাদের মধ্যে কতজন তা বুঝে ও অনুধাবন করে অধ্যয়ন করেন, জরিপ ব্যতীত বলে দেওয়া যায় যে তা খুবই কম। আর কোরআন নিয়ে চিন্তাভাবনা গবেষণা করার যে কোরআনই তাকিদ, তার সংখ্যা সন্দেহাতীতভাবে অতি নগণ্য। কিন্তু আমাদের কাছে কোরআনি কাজের এই দাবিগুলো আমাদের পক্ষ থেকে কে নিষ্পন্ন করে দেবে? আমাদের আসমানের মালাইকাগণ না, বরং আমাদের তা নিয়ে ভাবনা ও চিন্তা প্রচেষ্টা শুরু করতে হবে। 2012 সালে পিউ রিসার্চ সেন্টার পরিচালিত এক জরিপে দেখা যায়, আরব বিশ্বে জর্ডানের 52%, প্যালেস্টাইনের 52%, তিউনিসিয়ায় 51% এবং মিশরে 49% মানুষ দৈনন্দিন ভিত্তিতে কোরআন চর্চা করে থাকেন। স্পষ্টত যে তিনটি অঞ্চলে প্রায় অর্ধেক জনগোষ্ঠী কোরআন সম্পৃক্ত। তাদের ভাষা আরবি হওয়াতে এটা ধরে নেওয়া যায় যে তারা যা পড়েন তার অর্থ মর্ম তারা বুঝতে চেষ্টা করেন। বাংলাদেশে এই সংক্রান্ত কোনো তথ্য উপাত্ত নির্ভর সত্য আমাদের হাতে না থাকলেও এটা বুঝতে কষ্ট হয় না যে বাস্তবতা খুবই নাজুক। আমাদের অধিকাংশ আল্লাহ আখেরাতে বিশ্বাস অনেকটা মৌখিক উচ্চারণ মাত্র, যা আমরা কোরআন দ্বারা যাচাই করে নেইনি। অর্থাৎ তাই ইমান আমাদের অন্তরে এখনো সেভাবে অনুপ্রবেশ করেছে বলে মনে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 49 নম্বর সূরার 14 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমান ফি কুলুবিকুম, আর তোমাদের অন্তরে ঈমান এখনো প্রবেশ করেনি। অর্থাৎ তোমরা ঈমানের দাবি করছো কিন্তু ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। অনুরূপভাবে 5-41 আল্লাহ বলেন, কলু আমান্না বিআফওয়াহিহিম ওয়ালাম নুমিন কুলুবুহুম, যারা তাদের মুখে বলে আমরা ঈমান এনেছি কিন্তু তাদের হৃদয় ঈমান আনেনি। অর্থাৎ ঈমানের অবস্থানটাই হলো ভিতরে, বাহিরের সাথে ঈমানের সম্পর্ক না। ঈমানের সম্পর্ক তার প্রকাশ ঘটে যখন, তখন সেটাকে ইসলাম বলে। সে যাই হোক, এই সকল বিবেচনায় আমাদের সূরা আল বাকারার 8 নম্বর আয়াতের আয়াত বর্তায় কিনা এবং আল্লাহর দরবারে আমরা শেষ বিচারে মুনাফিক রূপে সাব্যস্ত হই কিনা তা সচেতন মুমিন মাত্রেই আগেভাগে পরীক্ষা করে দেখা উচিত নয় কি? কেননা ইমানের পথে চলতে দিয়ে মহান আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। এই মর্মে যে আয়াতটা আমি আপনাদের সম্মুখে আবৃত করেছি 39-17, আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, তারা মনে করে ইসলামে প্রবেশ করে তোমাকে ধন্য করেছে। বলো, তোমরা ইসলামে প্রবেশ আমাকে ধন্য করেছে মনে করো না, বরং তোমাদেরকে ইমানের দিকে পরিচালিত করে আল্লাহ তোমাদেরকে ধন্য করেছেন। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তবে একথা স্বীকার করো। তার মানে ইসলাম গ্রহণ করে নিজেদেরকে মোমেন দাবি করে আল্লাহর প্রতি অনুগ্রহ করছি, এরকম চিন্তা করার সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে ইসলাম অথবা ইমানের দৌলত তারা সরফরাজ করেছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ এবং এই বিষয়ে আমাদের মানে ওকে কি বলে যে নিজেকে কিছু একটা ভাবার সুযোগ আমাদের নাই। এটা আল্লাহর অনুগ্রহ ভাবতে হবে যে আল্লাহ আমাদের পারে এত মানুষের মধ্য থেকে আমাদেরকে অনুগ্রহ করেছেন। তো এই আলোচনার মূল উদ্দেশ্য হলো যে আত্মজিজ্ঞাসা, আত্মসমালোচনার মাধ্যমে মুসলিম জনগোষ্ঠীর আত্ম উন্নয়নে কার্যকারী পথ পন্থা অবলম্বন করা, সেই সাথে কতিপয় প্রস্তাবনা পেশের মাধ্যমে কোরআনের শিক্ষা মর্মকে কিভাবে সমাজের সম্ভাব্য অধিক সংখ্যক মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া যায় এবং সম্মিলিত ও সমন্বিতভাবে কিভাবে আমরা সর্বোচ্চ লাভবান হতে পারি তার একটি টেকসই প্রচেষ্টা অন্বেষণ করা একান্ত অপরিহার্য বলে মনে হয়। তো এই প্রচেষ্টার জন্য আমাদেরকে সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনে এই কাজটা করতে হবে। তো এটা ভাবতে বেশ কষ্ট হয় আমাদের যে এমন একটি আদর্শ অবস্থা পুরো পৃথিবীতে একটি নির্দিষ্ট সময়ের জন্য বিরাজ করবে না, যখন প্রায় পুরো মানবজাতি আল্লাহর গুরুভার বাণীর ওজন উপলব্ধিতে আনতে সক্ষম হবে এবং তারা তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে আল্লাহর জমিনে তার সন্তুষ্টি অর্জন লাভের যোগ্য হবে। এটা বাস্তবায়িত হলে তা হবে মানব জাতি কর্তৃক আল্লাহর সেই আক্ষেপের অশ্রদ্ধ ও বিনীত জবাব, যেখানে তিনি বলেছেন, সুতরাং ইউনুসের সম্প্রদায় ব্যতীত কোনো জনপদ কেন এমন হলো না যারা ঈমান এনেছে, অতঃপর তারা সে ঈমান গ্রহণ হয়েছে কল্যাণ, তার সে ঈমান গ্রহণ হয়েছে কল্যাণকর। তারা যখন ঈমান আনে তখন আমি তুলে নেই তাদের উপর থেকে অপমানজনক আযাব পার্থিব জীবনে এবং তাদেরকে কল্যাণ পৌঁছাই এক নির্ধারিত সময় পর্যন্ত। 10 নম্বর সূরার 98 নম্বর আয়াত। এটা হবে সামগ্রিক মানব জাতি কর্তৃক আল্লাহকে রাজি করার এক সর্বকালীন ঐতিহাসিক আয়োজন, যেখানে আল্লাহ সেই কথা বাস্তবায়িত হবে যেখানে তিনি নিজ সৃষ্টির সাথে সম্পর্কের ব্যাপারে ভালোবাসা নিয়ে সবচেয়ে বড় দোহাই দিয়েছেন, ইয়া আল্লাযীনা আমানু মাইয়ারতাদ মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে স্বীয় দ্বীন থেকে ফিরে যাবে, অচিরেই আল্লাহ এমন সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে। 5-54। আমরা সবাই মিলে আমাদের প্রতি অতি দরদি ও স্নেহশীল আল্লাহর জন্য ভালোবাসা প্রদর্শনের এই আয়োজন পৃথিবীতেই করতে পারি, যার সুযোগ একবার হাতছাড়া হয়ে গেলে আফসোস আর শেষ থাকবে না, আফসোসের আর শেষ থাকবে না। অতএব আসুন আমরা সম্মিলিতভাবে কোরআনকে সামাজিকীকরণ এবং কোরআনকে সর্বস্তরে কোরআনকে জানা বোঝার জন্য সচেষ্ট হই এবং এটাকে সকলের কাছে পৌঁছানোর জন্য আমরা সচেষ্ট হই। অন্যথায় এই কোরআন প্রচারের নামে, কোরআন বাস্তবায়নের নামে আল কোরআনের আলো সংসদে জালোর স্লোগান চলছে, কিন্তু আসলে কোরআন নিজেদের জীবনে আমরা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট হচ্ছি না, যেটা আমাদের জন্য অত্যন্ত অপরিহার্য একটা বিষয় ছিল। কিন্তু দুঃখজনক হলে সত্য যে আল্লাহ এটাকে আমাদের জন্য ফরজ করেছেন, কিন্তু আমরা অন্য অন্য ফরজগুলা যেটাকে সমাজ এবং আমাদের স্কলাররা ফরজ হিসাবে ঘোষণা দিয়েছে সেগুলোকে আমরা অতি গুরুত্ব দিচ্ছি, কিন্তু যেটাকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন সেই ফরজ বিধান হচ্ছে সর্বাগ্রে এবং সর্বপ্রথম কোরআন জানা, মানা এবং কোরআন পৌঁছানো, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে 28-85 ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই আল্লাহ আমাদের জন্য এই কোরআনকে ফরজ করেছেন। অর্থাৎ এই আল্লাহর ফরজকৃত বিষয়টাকে আমরা বেমালুম ভুলে যাচ্ছি এবং আমরা এটাকে গুরুত্বই দিচ্ছি না। যেটার গুরুত্ব বেশি সেটার গুরুত্ব না দিয়ে যেটা গুরুত্বহীন সেটাকে গুরুত্ব দিচ্ছি। আমরা ঝগড়া করছি নানাবিধ এমন বিষয় নিয়ে যেগুলো গৌণ, সমাজে এত গুরুত্ব রাখে না আল্লাহর পক্ষ থেকে, সেইগুলোকে আমরা গুরুত্ব দিয়ে যাচ্ছি। যেগুলোকে গুরুত্ব আরোপ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইগুলোকে আমরা গৌণ ভাবে নিচ্ছি, যার ফলশ্রুতিতে আল্লাহ পাকের সাহায্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে যে ম্যানুয়াল এসেছে, ওয়াহি রসুলদের পরে যুগে যুগে অবতীর্ণ হয়েছে আল কিতাব, সেই আল কিতাবের সর্বশেষ এডিশন হচ্ছে আল কোরআন, যেটা মানব জাতির জন্য এসেছে। সকল মানব জাতির প্রতি আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি, মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আসুন। অনেক গ্রন্থ পড়েছি, অনেক বই পড়েছি এবং পড়তে উৎসাহিত হচ্ছি এবং পড়ে যাচ্ছি, নানান বইয়ের অ্যাড দেখি আমরা। তো আমি আপনাদেরকে মুসলিম উম্মার পক্ষ থেকে বলবো যে এই বইটাকে আমরা একটু আমাদের নিজ ভাষায় পড়ে দেখি এবং শুধু পড়া পর্যন্ত শেষ না করি, সাথে সাথে আমরা এটার গুরুত্ব অনুধাবন করে সেটাকে বোঝার অনুধাবনের চেষ্টা করি। তাহলে আমরা সত্যিকারে স্রষ্টার বিধান যে কতটা কল্যাণকর সেটা অনুধাবন করতে পারবো, সাথে সাথে সেটা বাস্তবায়নের জন্য আমরা সচেষ্ট হতে পারবো। তো কোরআনের শিক্ষাকে সর্বস্তরে ছড়িয়ে দিতে যদি চাই আমরা, তাহলে শুধু এই আরবি ভাষায় কোরআনের মাদ্রাসা খুলে খুলে বসে থাকলে আর ঢুলে ঢুলে শুধু আরবিতে পড়লেই হবে না। আমি এটার বিপক্ষে নই। অনেকেই ভাবতে পারেন যে আমি মাদ্রাসার বিপক্ষে বা মাদ্রাসার বিরুদ্ধে বলছি না। মাদ্রাসাগুলো যে কাজ করছে তারা তাদের জায়গায় ঠিক আছে, কিন্তু সাথে সাথে আমাদেরকে, আমি যে স্লোগানটা আপনাদেরকে দিয়েছি, আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। তো আগে আমাদেরকে কোরআনের যে ভাষাটা সেটা জানার জন্য চেষ্টা করতে হবে। সবার জন্য এটা জরুরিও না, ফরজও না। সবাইকে আরবি জানতে হবে, বুঝতে হবে না। আল্লাহর বিধান সকলকে জানতে হবে নিজ নিজ ভাষায়। এটাই 14-4 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর যদি যারা স্কলার হবেন তারা এর পাণ্ডিত্য অর্জন করবেন, এটাকে বোঝার চেষ্টা করবেন, বোঝানোর জন্য নিজে বুঝবেন, নিজে মানবেন এবং অন্যের কাছে এটাকে পৌঁছে দেবেন। তো এই জন্য স্কলারদের জন্য এটা জরুরি আরবি ভাষাটা বোঝা এবং তার ব্যুৎপত্তি অর্জন করা এবং পরবর্তীতে নিজ নিজ ভাষায় তারা কি করবে, এটাকে ব্যক্ত করবে জাতির সামনে, সাধারণ জনগণ এটাকে জানবে এবং মানবে। তো সাধারণকে তার ভাষায় জানার সুযোগ করে দিতে হবে। এজন্য আমাদের সকলকে উদ্যোগী হতে হবে কোরআনের পারফেক্ট অনুবাদ এবং সেটাকে যাতে আমরা মানুষের দ্বারদ্বারে পৌঁছে দিতে পারি। এ যাবৎ যে কোরআনের অনুবাদ হয়েছে সেখানে নানাবিধ সমস্যার কথা আছে, একেবারে সব যে ভুল আমরা এটা বলছি না, অনেক প্রচেষ্টা তারা করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিনিময় দান করুক, আল্লাহু আজরান হাসানান। কিন্তু যতটুকুন সমস্যা আছে সেটা উত্তরণের জন্য আমাদের সকলকে সচেষ্ট হওয়া দরকার। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।